২০২৪-এর এই সকল ছাত্রদেরকে মুক্তিযোদ্ধার সমান স্ট্যাটাস দেওয়া হয়েছে। হায় রে পোলাপান, আজকে নিজেদেরকে বাঙালি বলতে পারিস মুক্তিযোদ্ধাদের জন্যই, তাও ৭১-এর মুক্তিযোদ্ধা। আজকে বাংলাদেশিরা নিজেদেরকে বাংলাদেশি বলতে পারে ৭১-এর মুক্তিযোদ্ধাদের জন্য, বঙ্গবন্ধুর জন্য, জিয়াউর রহমানের জন্য, ভাসানীর জন্য, এম.এ. ওসমানের জন্য, সেক্টর কমান্ডারদের জন্য। আর যতই তারা রাজনৈতিকভাবে বিফল হোক না কেন, তোফায়েল আহমেদের জন্য, আমির হোসেন আমুর জন্য, হাসানুল হক ইনুর জন্য, দাদা ভাইয়ের জন্য, আব্দুর রাজ্জাকের জন্য, অস্বীকার করার কোনো উপায় নেই। আসম আব্দুর রবের নামটা তো ভুলে গিয়েছিলাম আমি, আসম আব্দুর রবের জন্য, নূর আলম সিদ্দিকের জন্য, এগুলো ভুলে চলবে না তো, সিরাজ শিকদারের জন্য, তাই না? মেজর ডালিমের জন্য, হ্যাঁ মেজর ডালিমের জন্য। তাদের সবারই স্বাধীনতার পরে সমালোচনা থাকতে পারে, তীব্র সমালোচনা থাকতে পারে, কিন্তু স্বাধীনতার সময় যার যার রোল সেটা স্বীকার করতে হবে। আমি সেই মানুষ যে যার যা ডিউ তাকে তা দেব, এবং যে অন্যায় করবে, যতটুকু করবে, তাকে সেই অন্যায়ের জন্য তীব্রভাবে সমালোচনা করব। যেমন বঙ্গবন্ধুকে হত্যা করেছে ফারুক, রশিদ, ডালিম, এই কর্মকাণ্ডের জন্য তাদের প্রতি আমার ঘৃণা এবং নিন্দা আমি জানিয়েছি, কিন্তু স্বাধীনতা যুদ্ধের সময় তাদের রোলের জন্য তাদেরকে প্রশংসা অবশ্যই করব। কিন্তু এই সবার যে হিরো, তার কথা বললে হবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কথা বললে চলবে? যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ডাক না দিলে খবর ছিল বাঙালির। অনেক বড় বড় নেতার নাম আসে, জিয়াউর রহমান শ্রদ্ধা সহকারে স্মরণ করি, উনি কালুরঘাট থেকে যেই কথা বলেছিলেন, যে ঘোষণা দিয়েছিলেন বঙ্গবন্ধুর পক্ষে, সেটা আমরা ভুলি কিভাবে? তখন মুজিবনগর সরকারও গঠিত হয়নি। তারপরেও সবচাইতে বড় স্যাক্রিফাইস কার? বঙ্গবন্ধুর। বঙ্গবন্ধু সেই বাঙালি যিনি জীবনের দীর্ঘ সময় জেলে কাটিয়েছেন। কিসের জন্য জেলে কাটিয়েছেন? যে দেড় যুগ প্রায় উনি জেলে কাটিয়েছেন কাদের জন্য? এই ছাত্ররা কাদের জন্য? তোদের জন্য, আমাদের জন্য। আজকে নিজেদেরকে বাঙালি হিসেবে প্রোটেক্টেড মনে করিস এই যে এই ভূমিতে, যে আমরা বাঙালি, আমাদের পাসপোর্ট বাংলাদেশ লেখা, বাংলায় লেখা পাসপোর্টের গায়ে। কার জন্য রে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্য। কারণ পশ্চিম পাকিস্তানিরা আমাদেরকে কালা, ছোটা, উইক, দুর্বল বাঙালি হিসেবে ডাকত। এখনও পশ্চিম পাকিস্তানে যতই মেরে ভাই মেরে ভাই করুক, বিভিন্ন টেলিভিশনের প্রোগ্রামে আমাদেরকে কালা ছোটা হিসাবেই দেখায়। তারা আমাদেরকে কি বলতো? কালা ছোটা বাঙালি। তুই এলিট পরিবারে জন্ম নিস আমার মতো, অথবা তুই ফকিন্নির ঘরে জন্ম নিস, সবাইকে তারা এক কাতারে ফেলে কালা ছোটা বাঙালি বলতো। তুই সরকারি কর্মকর্তা হোস আর তুই যেই হোস আর কৃষক হোস, তুই সব কালা ছোটা বাঙালি। আমাদেরকে এখন ওরা আদর করে ছোট ভাই ডাকে, ছোট ভাই, বড় ভাই কিন্তু বলে না, ভাইও বলে না, ছোট ভাই। ওই যে বাপ দাদার শিখিয়ে গেছে মনে মনে কালা ছোটা বাঙালি। তাই এখন যত ব্লগাররাই ওই পাকিস্তানে গিয়ে আদর পীড়িত দেখুক না কেন, একটু স্বার্থে আঘাত লাগলে পাকিস্তানিরা কি জিনিস, হায় রে ভাই, গিয়ে ট্যুরিস্ট হস, ট্যুরিস্ট হলে তুই ওদেরকে টাকা দিয়ে আসিস, আর থাকলে কি হস জানিস বাঙালিরা? যে দেখ পশ্চিম পাকিস্তানে, বর্তমানে সেটা তো পাকিস্তান, কিন্তু পশ্চিম পাকিস্তানের আমলে যেভাবে আমরা অত্যাচারিত হয়েছিলাম, এখনও এই পাকিস্তানে বাঙালিরা থাকে কোথায় জানোস? সবচাইতে নোংরা বস্তি এলাকায় বাঙালিরা। কি প্রমাণ করে বুঝিস না? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তাই কি বলেছিলেন যখন ব্রিটিশ সাংবাদিক জিজ্ঞাসা করেছিল তাকে, তুমি কি চাও, স্বাধীনতা? সে বলেছিল না না, শুধু স্বাধীনতা কেন? বলেছিল কি অটোনমি চাও? বলেছে autonomy, I want my autonomy, slowly gradually বুঝিয়ে দিয়েছিলেন স্বাধীনতা আদায় করে ছাড়বো। অটোনমি তো কিছুই না। তাই বলেছিল আর্মি, এত আর্মি, পাকিস্তানি আর্মি, বলেছিলেন কি Bangabandhu, what damn army can do when 70 million people want something, nobody can stop them. 7 কোটি মানুষ যখন কোনো কিছু চায় কেউ তাদেরকে থামিয়ে রাখতে পারে না। কে বলেছিলেন? বঙ্গবন্ধু। তাই বাঙালিদেরকে সাহস জুগিয়েছিলেন বঙ্গবন্ধু। আর এই সাহস জুগিয়েছিলেন জিয়াউর রহমান যখন একজন আর্মি অফিসার হয়ে বঙ্গবন্ধুর পক্ষে স্বাধীনতা ঘোষণা করেছিলেন। সেই ঘোষণা শুনে বাঙালিরা সাহস পেয়েছিল। এটা সত্য ইতিহাস। আজকে তাই বঙ্গবন্ধুকে, জিয়াউর রহমানকে, সমস্ত মুক্তিযোদ্ধাকে, কাদের সিদ্দিকীকে তোদের লেভেলে নামিয়ে এনেছিস কয়েক সপ্তাহ আন্দোলন করে। আরে শোন, স্বাধীন বাংলাদেশে শয়তান শাসক আসবে, ভালো শাসক আসবে, শাসককে প্রয়োজনে বদলে ফেলবো আন্দোলন করে। আমরাও 90 আন্দোলনে এরশাদকে ফালিয়ে দিয়েছিলাম, কিন্তু এর অর্থ এই নয় রে যে সেটা আবার স্বাধীনতা। সেটা স্বাধীনতা নয়। বিপ্লব হতে পারে, গণঅভ্যুত্থান হতে পারে, স্বাধীনতা নয়। স্বাধীনতা বাঙালি সেদিনই পেয়েছে যেদিন আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব অর্জন হয়েছে একটি দেশ হিসাবে। কারণ স্বাধীনতার সার্বভৌমত্ব যেদিন পেয়েছি রাষ্ট্র হিসাবে, সেদিন বাংলাদেশ হয়ে গেছে। তোরা তো বাংলাদেশ স্বীকারই করতে চাস না, তোরা চাস বাংলাদেশকে পাকিস্তানের আরেকটি অংশ বানিয়ে ফেলতে, আবার কেউ কেউ চায় ভারতের অংশ বানাতে। কিন্তু বাঙালিদের জন্য এটি একটা ভূমি পেয়েছি, মুক্তিযোদ্ধারা রক্ত দিয়েছিল বলে। তোদের কয়জনের বোনকে ধর্ষণ করেছে, কয়জনের মাকে ঘরে এসে দেখিস ধর্ষণ করে হত্যা করেছে পাক বাহিনী, কয়জনকে ঘরে ফিরে দেখিস তোর বোনদেরকে উঠিয়ে নিয়ে গেছে, কোথায় নিয়ে গেছে জানিস না। তোরা কয়জনকে দেখিস যে তোদের সাথীদেরকে, নারীদেরকে ধরে ঘরে আটকে রেখে দিনের পর দিন ধর্ষণ করে প্রেগনেন্ট বানিয়েছে। মুক্তিযুদ্ধ বুঝিস? কয়জন রিকশাওয়ালার লাশ পড়ে থাকতে দেখেছিস? কয়জন শিশুর লাশ কুকুর খেতে দেখেছিস যে তোরা ৭১-এর মুক্তিযোদ্ধাদের সমান মর্যাদা চাস? লজ্জা করে না, লজ্জা করে না রে। লক্ষ লক্ষ টাকা একটা বিপ্লবের জন্য, একটা গণঅভ্যুত্থানের জন্য পেতে, ফ্ল্যাট পেতে লজ্জা করে না? তোরা না বৈষম্য বিরোধী আন্দোলন, প্রকৃত মুক্তিযোদ্ধারা বেশিরভাগই তো মারা গেছে। হ্যাঁ, বারবার মুক্তিযুদ্ধের তালিকায় ভুয়ারা ঢুকেছে সত্যি। অনেক প্রকৃত মুক্তিযোদ্ধারা কিছুই পায়নি, আশাও করেনি। প্রকৃত অনেক মুক্তিযোদ্ধা এক পায়ে রিক্সা চালাতে দেখেছি ছোটকালে, কিচ্ছু আশা করেনি।
স্বাধীন Bangladesh এ বুক ফুলিয়ে তারা রিক্সা চালিয়েছে, বলেছে দরিদ্র বাংলাদেশ, তাতে কি, আমি তো স্বাধীন, কারণ পরাধীন রাজা হওয়ার প্রয়োজন নেই। বুঝিস স্বাধীনতা কিরে, বুঝিস তোরা? নব্য প্রজন্ম জেনজেড বুঝিস না, লজ্জাও করে না নিজেদেরকে মুক্তিযোদ্ধাদের সাথে তুলনা করতে, লজ্জা করে না। আসলে তোরা বাঙালি হওয়ার অর্থই তো বুঝিস না, ব্রেইন ওয়াশ হয়েছিস মিথ্যা খেলাফতি চষে, তাই না? তোরা কি বুঝবি? কারণ তোরা তো বাঙালি থাকতে চাস না। তোরা ২১শে ফেব্রুয়ারি বুঝিস না, তোরা ১৬ ডিসেম্বর নিয়ে প্রশ্ন তুলিস, তোরা বাংলা সাহিত্য বিশ্বাস করিস না, তোরা ইসলামের বিকৃত অনুবাদে নিজেদেরকে আরবের চাকর বানাতে চাস। লজ্জা করে না, তাই না? আমার আরো লজ্জা হয় ইতিহাসের সাক্ষীদের জন্য। তারা ইতিহাস লিখতে পারেন না, জানেন না, চান না ব্যক্তি স্বার্থে। ডক্টর কামাল হোসেন অনেক ইতিহাসের সাক্ষী, বই লিখে জানালেন না সত্য কথা, তাই না? কারণ ওনাকে প্রশ্ন করলে উনি বলেন আমার মনে নেই। স্বাধীনতার পরে, বিজয়ের পরে বঙ্গবন্ধুর সাথে যখন উনি পাকিস্তান থেকে লন্ডনে গেলেন প্লেনে, কত কথা হয়েছে, উনি কি বলেন? মনে নেই। আমাদেরকে সত্য ইতিহাস ওনারা বলতে চাননি কখনো। উনি বলেননি, মুক্তিযুদ্ধের অনেক সাক্ষী বলেননি, শেখ_হাসিনা খালেদা জিয়া কেউ বই লেখেননি, বই লেখার প্রয়োজনীয়তা বোঝেন না, কলম ওনাদের শত্রু। ডক্টর কামাল হোসেন লিখেন শুধুমাত্র যখন টাকা কামাইতে হয়, লিগ্যাল ড্রাফট। ইতিহাসের গুরুত্ব নেই, কেউ লিখেন না। আত্মজীবনী লিখলে কি হয়? বঙ্গবন্ধু অন্তত আত্মজীবনী তো লিখে গিয়েছিলেন, অসমাপ্ত হলেও। কেউ লিখে না, আমাদেরকে জানায় না। তাই আজকে জেন জেড উচ্ছন্নে গেছে। আসিফ নজরুলের মতো অপদার্থ শিক্ষকরা শিক্ষকতার নামে কি শেখায় পোলাপানদের? কারণ তারা বুঝবে কিভাবে? কারণ আসিফ নজরুলের বাবার পরিচয় তো কেউ জানেও না। একটি রিক্সাওয়ালারও বাবার পরিচয় আছে, কিন্তু আসিফ নজরুলের বাবার পরিচয় নেই। তারা সত্য ইতিহাস বলবে কিভাবে, কোন সাহসে? আফসোস জেনজেড, আফসোস। তোরা নিজেদেরকে মুক্তিযোদ্ধা দাবি করিস, মুক্তিযুদ্ধ বুঝিস? বুঝিস যখন ভিন্ন জাত, ভিন্ন জাত তোর বুকে গুলি চালাবে, তোর বোনের বুকে বেয়নেট চালাবে, তখন আমাদের জাতের একটি আলাদা ভূমি দরকার। সেদিন বোঝা যায় মুক্তিযুদ্ধ কাকে বলে।